জানা যায় উপস্থিত আমাদের সকল জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ যুব দলের কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন এবং উপস্থিত মুসলিম ইকরাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসিফ শেখদার আমাদের অত্যন্ত কাছের একটি ভাই ছিল গত আঠাইশে অক্টোবর যখন দোসরা নভেম্বর আমরা কাশিমপুর জেলে ছিলাম তখন ওই আসিফ আমাদের সাথে জেল খেটেছিল এবং দলের জন্য একজন বলতো আমাকে চাচ্ছু বলে ডাকত হঠাৎ করে আসিফের এই ধরনের যে একটি ঘটনা ঘটেছে যেটি আমাদেরকে অত্যন্ত মর্মাহত করেছে আমরা পার্টির পক্ষ থেকে দলের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে এই আসিফের যে চলে যাওয়া এবং আসিফের এইভাবে যে মৃত্যু এটার পিছনে কে বা কাহারা জড়িত রয়েছে সেটা সুষ্ঠ তদন্তের মাধ্যমে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে এবং আমরা ইতিমধ্যে পার্টি থেকে সিদ্ধান্ত হয়েছে আমরা লিগাল ওয়েতে আমাদের যে এই যে হত্যাকাণ্ড হয়েছে যে মৃত্যু হয়েছে এটার একটা লিগ্যাল ওয়েতে আমরা পার্টির পক্ষ থেকে মামলার মাধ্যমে আমরা সেই মামলার কার্যক্রম আমরা পরিচালনা করব এবং আমরা চাই যে প্রশাসনের কাছে আহ্বান করব যে ঘটনা ঘটেছে আসিফের যে অকাল মৃত্যু এটা সুষ্ঠু তদন্তর মাধ্যমে এটার সাথে কারা জড়িত ছিল কারা এই ধরনের বিশৃঙ্খল আচরণ করেছে আমরা এটা সুস্থ তদন্তের মাধ্যমে আমরা এটা বিচার চাই কারণ আপনারা জানেন যে বছর দীর্ঘ ওই আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের সাধারণ মানুষকে নিয়ে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে সবার আগে রাজপথে ছিল আমরা আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে হত্যা করা হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন যে যে আমাদেরকে তিনি আদেশ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় জনগণের পক্ষে কথা বলবে জনগণের ন্যায়ের সাথে থেকে জনগণকে পাশে রাইকে জনগণের পাশে থেকে আমরা সকল কার্যক্রম করব আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যদি আমার দলের কেউ যদি কোনো অপরাধ করে থাকে কোনো অন্যায় করে থাকে তাহলে তাকে আইনের হাতে তুলে দিব আমরা ব্যবস্থা নেব কিন্তু সেটা আইনের হাতে তুলে আইন তাদের বিচার করত। কিন্তু নিজের হাতে আইন তুলে নিয়ে এভাবে এই মৃত্যুকে আমরা কখনই মেনে নিতে পারি না তাই আমরা আশা করব আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের পার্টির হাইকমান্ডের কমান্ডের সাথে কথা হয়েছে আমার আমাদের মুন্না ভাই কথা হয়েছে নয়ন কথা হয়েছে আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা আসিফ সিকতারের মৃত্যুর বিচার চাই এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের কাছে আমি আহ্বান করব যে আসিফ শিকদারের জন্য দোয়া করবেন আসিফ শিকদারের পাশে বিএনপি যুবদল থেকে শুরু করে আমরা সকলেই আসিফের পরিবারের পাশে রয়েছি থাকু ইনশাআল্লাহ এবং আসিফকে যাতে পাক জান্নাতে উচ্চ মকান দান করে আপনারা সকলেই আসিফের জন্য দোয়া করবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরমতুল্লাহ